দেখুন, একটা বৃক্ষ যেমন গজায় একটা বীজ থেকে, ঠিক তেমনভাবে একটি sentence কোথা থেকে আসে, একটি সেন্টেন্সের উৎপত্তি স্থল কোথা থেকে, আজকে আমরা সেটা নিয়ে কথা বলতে যাচ্ছি। আশা করছি সুস্থ আছেন। আমি সাগর আপনাদের সাথে আছি। কথা বলতে যাচ্ছি the anatomy of sentence নিয়ে, অর্থাৎ একটি সেন্টেন্সের গঠন প্রণালী কেমন হয়ে থাকে, একটি sentence কোথা থেকে আসে। একটা বৃক্ষ যেমন একটি বীজ থেকে গজিয়ে ওঠে, ঠিক একইভাবে একটা sentence কিভাবে আসে, কোথা থেকে আসে, সেই প্রশ্নের উত্তর আজকে আমরা খুঁজবো। সো ক্লাসটি অনেক বেশি চমকপ্রদ হতে যাচ্ছে, সবাই চেষ্টা করবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। দেখুন, আমরা কথা বলতে যাচ্ছি একটা সেন্টেন্সের অ্যানাটমি নিয়ে, একটা sentence কিভাবে গঠন হয়ে থাকে, একটা সেন্টেন্সের স্ট্রাকচার কোথা থেকে আসে এবং একটা sentence কার উপর ডিপেন্ড করে তৈরি হয় সে বিষয় নিয়ে। দেখুন, আমি একটা ওয়ার্ড লিখছি, আমি লিখলাম রাজু। আমি যখন রাজু লিখে এই গ্যাপটা যখন ফিল করতে বলছি, অর্থাৎ আমি যখন আপনাকে বলছি যে এই রাজু দিয়ে আপনি একটা sentence মেক করুন, রাজুটা আমি বলে দিলাম, বাকিটা আপনাকে পূরণ করতে বললাম, তখন দেখুন আপনি আপনার ইচ্ছা মতো sentence মেক করছেন, বলছেন Raju reads the book, Raju play football. যেমন আপনি বলছেন Raju reads, Raju reads the book, তারপর আপনি বলছেন Raju plays football, Raju plays football. তাহলে অসংখ্য sentence কিন্তু আপনি তৈরি করতে পারছেন এই গ্যাপে। রাজু দিয়ে আমি যখন বলছি, আপনি রাজুর পরে যখন আপনাকে গ্যাপ পূরণ করতে বলছি, আপনি কিন্তু নিজের ইচ্ছা মতো পূরণ করতে পারছেন। অর্থাৎ কি প্রথমের দিকে এই রাজুটুকু আমার নিয়ন্ত্রণে ছিল, কিন্তু এইটুকু সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে। অর্থাৎ শুরুটা আমার নিয়ন্ত্রণে থাকলেও পরবর্তী অংশ কিন্তু আপনার নিয়ন্ত্রণে। অর্থাৎ আপনি কেমন sentence বলতে চাচ্ছেন, আপনি রাজু সম্পর্কে কী বলতে চাচ্ছেন, সেটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করছে। কিন্তু ভালো করে খেয়াল করুন, যখনই আমি যখন আপনাকে বলছি যে রাজুর পরিবর্তে যদি আমি এখানে বলি রাজু ইটস, এবার আপনাকে যখন আমি সেন্টেন্সটা ফিল আপ করতে বলছি, তখন কিন্তু আপনি কিন্তু আমার কাছে আবদ্ধ হয়ে গেছেন। অর্থাৎ কি আপনি কিন্তু রাজু ইটস, এরপরে রাজু খাওয়ার কথা ছাড়া, অর্থাৎ কি কোনো কিছু খাবারের জিনিস ছাড়া কিন্তু আপনি অন্য কোনো বিষয় দিয়ে কিন্তু রাজুকে কিন্তু আপনি মডিফাই করতে পারবেন না। অর্থাৎ এখানে এই রাজু হচ্ছে সাবজেক্ট, ইট হচ্ছে ভার্ব। রাজু হচ্ছে সাবজেক্ট, it's হচ্ছে ভার্ব। এখন কথা হচ্ছে এই ভার্ব দেখুন বাক্যকে নিয়ন্ত্রণ করছে, কিন্তু এই রাজু ছিল এখানে নাউন, এ কিন্তু এই বাক্যকে নিয়ন্ত্রণ করতে পারছে না। তাহলে আমাদের কথা হচ্ছে এখানে এটাই যে নাউন একটা ভার্বকে নিয়ন্ত্রণ, একটা সেন্টেন্সকে নিয়ন্ত্রণ করে না, একটা সেন্টেন্সকে বরং নিয়ন্ত্রণ করে হচ্ছে ভার্ব। কথা কি বোঝাতে পারছি? অর্থাৎ এখান থেকে আমাদের প্রমাণিত হয় যে একটা সেন্টেন্সকে নিয়ন্ত্রণ করে নাউন নয়, একটা সেন্টেন্সকে নিয়ন্ত্রণ করে হচ্ছে ভার্ব। যখন আমি বলছি রাজু it's rice, তখন আপনাকে কিন্তু কোনো খাদ্যদ্রব্যের নাম লিখতে হচ্ছে। কিন্তু আমি যদি বলতাম জাস্ট রাজু দিয়ে যখন আপনাকে ফিল আপ করতে বলছি, তখন কিন্তু আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো আপনি sentence বানাতে পারছেন। অর্থাৎ মজাটা হচ্ছে এখানেই যে এক একটা ইংরেজি বাক্যর সম্পূর্ণ কাঠামোকে নিয়ন্ত্রণ করে হচ্ছে একটা ভার্ব। অর্থাৎ কি ভার্ব কি বলতে যাচ্ছে তার উপর ডিপেন্ড করে হচ্ছে আপনাকে পরবর্তী অংশ লিখতে হবে। সেহেতু আমরা নিঃসন্দেহে এখন প্রশ্নটার উত্তর পেয়ে গেলাম যে বৃক্ষ যদি হচ্ছে বীজ থেকে গজায়, তাহলে একটা সেন্টেন্সের কাঠামোকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে হচ্ছে ভার্ব। উত্তরটা আমরা পেয়ে গেলাম। চলুন আমরা আরও বেশ কিছু মজার বিষয় দেখব এই ভার্বকে নিয়ে। খেয়াল করুন আপনি, আমি যদি এখন বলি, আমি একটা স্ট্রাকচার লিখছি, আমি লিখলাম ইটস, এই সাইডে লিখলাম একটা নাউন, এ পাশেও একটা লিখলাম নাউন। আপনাকে যখন এই স্ট্রাকচার দিয়ে আপনি sentence মেক করতে বলছি, আপনি কিন্তু নিঃসন্দেহে পারছেন যে Raju suppose third person singular number, এর জন্য ভার্বের সাথে এস বিএস লিখছি, rice, Raju eats rice. আপনি এতটুকু কিন্তু পারছেন। কিন্তু আমি যখন আপনাকে বলছি noun plus eat plus noun plus noun, এই স্ট্রাকচার দিয়ে আপনি যদি আপনাকে ইট দিয়ে sentence লিখতে বলি, আপনি কখনোই পারবেন না, নিঃসন্দেহে বলতে পারি। অর্থাৎ এই ইট ভার্বটার আর যোগ্যতা নাই যে তারপরে সে দুইটা নাউন নেবে। বোঝাতে পারছি কিনা? দেখুন ভালো করে, এই ইট ভার্বটার কিন্তু আর যোগ্যতা নেই যে হচ্ছে পরবর্তীতে দুইটা নাউন নেওয়া রিসিভ করার মতো ক্ষমতা কিন্তু তার নেই। কিন্তু এখানে যখন একটি নাউন আমি বলছি, তখন কিন্তু সে কিন্তু একটি নাউনকে নিতে পারছে, কিন্তু এই ইট ভার্বটার কিন্তু পরবর্তীতে দুইটা নাউন নেওয়ার ক্ষমতা কিন্তু তার নেই। অর্থাৎ এখানে যদি আমি লিখি শো, আমি একটা লিখলাম শো লিখলাম, খেয়াল করুন আমি একটা sentence লিখি এবার, Mina shows a, Mina shows Bina a picture. আমি যখন লিখছি Mina shows Bina a picture, ভালো করে দেখুন, তখন কিন্তু এই শো ভার্বটার জন্য কিন্তু এ কিন্তু দুইটা নাউন সে নিতে পারছে। অর্থাৎ কি সব ভার্বের কিন্তু আবার সমান ক্ষমতা নেই। ব্যাপারটা হচ্ছে এখানে যে সব ভার্ব কিন্তু সমান ক্ষমতা কিন্তু সে অর্জন করতে পারে না। সেজন্য আমাদের ইংরেজিতে বেশ কিছু ভার্ব আছে, বেশ কিছু ভার্বের লিস্ট আছে, সেই ভার্বগুলোকে প্রকারভেদ অনুযায়ী পড়তে হবে এবং কোন ভার্ব কোন পার্টস অফ স্পিচকে কোথায় নিতে পারে এবং সে কয়টা পার্টস অফ স্পিচ গ্রহণ করতে পারে সেটাও কিন্তু বুঝতে হবে। অর্থাৎ একটি বাক্যের সম্পূর্ণ কাঠামোকে নিয়ন্ত্রণ করছে এই ভার্ব। সেহেতু আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে ভার্বকে কেন্দ্র করেই একটি সেন্টেন্সের কাঠামো নিয়ন্ত্রিত হয়। কিন্তু অন্যদিকে যদি হচ্ছে আমরা বলি যে নাউন দিয়ে sentence নিয়ন্ত্রণ করব অন্য পার্টস অফ স্পিচ দিয়ে, কখনোই not possible. অর্থাৎ কি সেহেতু আমাদেরকে বুঝতে হবে যে একটি সেন্টেন্সের সম্পূর্ণ কাঠামো নিয়ন্ত্রণ করে হচ্ছে ভার্ব। ভার্বকে কেন্দ্র করেই হচ্ছে একটি সেন্টেন্সের সমস্ত কিছু হচ্ছে আবর্তিত হয়ে থাকে। তাহলে এভাবে আমরা যদি চেষ্টা করি তাহলে কিন্তু এইভাবে আমরা শিখতে পারি এবং এর একটা চমৎকার নাম আমরা দিতে পারি। যেমন দেখুন, আমরা একটা sentence লিখি দিয়ে একটা ইংরেজি গ্রামারের একটা নামকরণ করতে পারি। আজকে আমরা ভালো করে বোঝার চেষ্টা করুন। যেমন আমি লিখছি যে হচ্ছে সরি মিনা it's rice. এখানে আমি যখন আপনাকে বলছি যে মিনা it's rice, এটা নিঃসন্দেহে এইটা হচ্ছে মনে করুন একটা রাবার, এটাকে আপনি একটি রাবার চিন্তা করুন। এবার এই রাবারকে আপনি দুই দিকে প্রশস্ত করার চেষ্টা করুন। দেখুন দুই দিকে প্রশস্ত করলে রাবার কিন্তু টানলে কিন্তু দুই দিকে যখন প্রশস্ত করছেন তখন কিন্তু সে দুই দিকে কিন্তু সে সমান জায়গা নিচ্ছে, তাই না? আপনার টানের উপর ডিপেন্ড করছে। দেখুন দুই দিকে আমি কিন্তু দুইটা পার্টস অফ স্পিচ পেয়ে গেছি। এবং এই ভার্ব হচ্ছে ইংরেজিতে একে আমরা বলতে পারি রাবার শিট গ্রামার হিসেবে একে আমরা আখ্যায়িত করতে পারি, রাবার শিট গ্রামার। তাহলে আমরা আজকে বুঝলাম যে হচ্ছে এই ভার্বকে আমরা কি বলে আখ্যায়িত করলাম, রাবার শিট গ্রামার। অর্থাৎ কি আপনি যত টানবেন তত সেন্টেন্সটা লেন্দি হবে। বিষয়টা আবারও বোঝার চেষ্টা করুন। দেখুন ভালো করে আমি লিখছি Mina eats her rice soft, Mina তার ভাত নরম করে খায়। ইংরেজিটা হচ্ছে কি মিনা তার ভাত নরম করে খায়। দেখুন তো এই ইটস ভার্বটাকে আমি বলছি যে আর একটু টান দেন, অর্থাৎ কি এই দিকে এতটুকু দিয়ে এদিকে বেশি টান দেন, যত টানবেন তত বেশি কিন্তু ভার্ব কিন্তু প্রশস্ত হচ্ছে। অর্থাৎ কি ভার্বকে দিয়ে কিন্তু আপনি এখানে একটি ইলাস্টিকের মতো কাজ করতে, রাবারের মতো কাজ করতে পারছে। একটা ভার্ব কিন্তু রাবারের মতো কাজ করে। ভার্বকে আপনি যত বেশি টানবেন তত বেশি সে কিন্তু সেন্টেন্সটাকে লেন্দি করবে। এবং সেজন্য আপনাকে কী করতে হবে, কোন ভার্ব কোন পার্টস অফ স্পিচ কোথায় গ্রহণ করতে পারে। আপনি যদি ইটসের পরে দুইটা নাউন বসাতে চান তাহলে কিন্তু পারবেন না, কিন্তু আপনি যদি অন্য ভার্ব নিয়ে আসেন তাহলে কিন্তু আবার পারছেন। অর্থাৎ বিষয়টা আপনাকে বুঝতে হবে যে কোন ভার্বটাকে নিয়ে আসলে আমি সেন্টেন্সটাকে এখানে এই পার্টস অফ স্পিচটাকে নিয়ে আসতে পারবো। সেই জন্য আমাদেরকে অবশ্যই সেই ভার্বগুলোই বুঝতে হবে। এবং আমরা চেষ্টা করবো এর পরবর্তী ক্লাসে ঠিক সেই ভার্বগুলোকে আপনাদের বোঝানোর চেষ্টা করবো যে কোন ভার্বকে আমি কোথায় কোন পজিশনে ব্যবহার করলে একটি সেন্টেন্সকে কতটুকু আপনি লেন্দি করতে পারবেন। অর্থাৎ এই রাবার শিট গ্রামার দিয়ে আপনি কি করবেন যে ইলাস্টিকের মতো এক প্রতিটা ভার্বকে প্রশস্ত করার চেষ্টা করবেন। দেখবেন যে হচ্ছে প্রতিটা sentence আগের তুলনায় আপনি যে সেন্টেন্সগুলো বানাতে পারতেন এখন দেখবেন তার থেকে আরও বেশি বড় বড় sentence আপনি তৈরি করতে পারছেন। অর্থাৎ আপনার মাথায় যখন চিন্তা আসবে যে এই ভার্বটাকে আর একটু টান দিলে তো লম্বা হচ্ছে, অর্থাৎ কি এটা হচ্ছে আপনার জাস্ট মনের একটা ব্যাপার। সেজন্য আপনি খেয়াল করবেন যে এই ইট ভার্বের পরে আমরা দেখুন এখানে হার রাইস, এখানে দুইটা পার্টস অফ স্পিচের কিন্তু ব্যবহার আমরা করছি। তাহলে এভাবে আমরা চেষ্টা করলে দেখা যাচ্ছে একটি ইংরেজি বাক্যের কাঠামোকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা ভার্বকে কেন্দ্র করেই অনেক sentence আমরা তৈরি করতে পারি। অর্থাৎ বৃক্ষ যেমন একটি বীজ থেকে গজায়, আমাদের ভিডিওর যে যে প্রথম যে কথা ছিল বৃক্ষ যেমন গজায় বীজ থেকে, ঠিক একইভাবে একটি সেন্টেন্সের সম্পূর্ণ সব কিছু নিয়ন্ত্রিত হয় তার ভার্বকে কেন্দ্র করেই। সেজন্য আমরা চেষ্টা করব ভার্বের ওপর বেশি গুরুত্ব দেওয়ার এবং আমরা এর পরবর্তী ক্লাসে চেষ্টা করব সেই ভার্বের ভার্বকে আপনি কীভাবে শিখবেন, কীভাবে শিখলে আপনি একটি সেন্টেন্সকে বড় করতে পারবেন। সেজন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইম লাইনে রাখবেন এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আজকে ক্লাসটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you very much for watching this lesson. Stay safe.